তো আজকে হচ্ছে আমরা ঈদ পালনের জন্য ভার্সিটি যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের পাঞ্জাবির পরিবর্তে হচ্ছে শার্ট, ট্রাউজারের পরিবর্তে হচ্ছে প্যান্ট, তারপরে হচ্ছে টুপির পরিবর্তে হচ্ছে ক্যাপ, আর হচ্ছে চায়নার পরিবর্তে ব্যাগ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে চায়নাতে ঈদ পালন করব। তো চায়নাতে ঈদ হচ্ছে আমরা বেসিক্যালি 2 দিন ঈদ পালন করতেছি। গতকালকে হচ্ছে আমাদের বাংলাদেশি আর কি নিয়ম অনুসারে, তো গতকালকে সৌদি আরবে ঈদের সাথে আমাদের ঈদ, কালকে আমরা রোজা ছিলাম না, আমরা ঈদ পালন করছি, কিন্তু আমরা হচ্ছে নামাজে যাইনি, আমরা বাসায় ছিলাম। তো আজকে হচ্ছে আমরা ঈদ পালনের জন্য ভার্সিটি যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের পাঞ্জাবির পরিবর্তে হচ্ছে শার্ট, ট্রাউজারের পরিবর্তে হচ্ছে প্যান্ট, তারপরে হচ্ছে টুপির পরিবর্তে হচ্ছে ক্যাপ, আর হচ্ছে চায়নার পরিবর্তে ব্যাগ। তো আমরা হচ্ছে এখন ভার্সিটি যাব। তো আজকে ঈদটা কিভাবে পালন করি, মানে আমরা চায়নাতে যারা আছি বা নেন্টনে যারা আছি, নেন্টনে কিভাবে আমরা ঈদ পালন করতেছি, তো আজকে একটা সুন্দর একটা ধারণা দেবো, তো সাথে থাকবেন। এবং কি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে একটা গুরুত্বপূর্ণ, যেটা আর কি বাংলাদেশে কখনো সুযোগ হয়ে ওঠেনি এভাবে ঈদ পালন করার জন্য, তো আজকে হচ্ছে আমরা চায়নাতে পালন করবো। তো let's go start my video. তো আজকে হচ্ছে আমাদের দুইটা নামাজ হবে, একটা হচ্ছে 9 নম্বর বিল্ডিং 201 নম্বর রুমে, আর হচ্ছে সেকেন্ড হচ্ছে মাঠে, মাঠেটা হচ্ছে বড় জামাত। তো দেখি আমাদের ভিতরে কি অবস্থা। তো রুমে আর কি ইমাম সাহেব আসবে, তো ফুল টাইম, তো দেখি ফুল টাইম শেষ পর্যন্ত কি নিয়ে আসে। তারপর আমরা হচ্ছে সবাই দলবদ্ধ হচ্ছে, এখন হচ্ছে সিভিল, মেকানিক্যাল এবং অটোমেশন, আমরা তিনজন আসছি, তিন গ্রুপ। তো সেকেন্ড টাইম সবচেয়ে বড় জামাত হবে। তো গাইস আমাদের হচ্ছে আজকে জানামাজের পরিবর্তে তারা দিয়েছে আমাদের এরকম সিট, তো সিটের মধ্যে হচ্ছে আমরা বসে আছি। তো আমাদের ইমাম সাহেব অলরেডি আমাদের আগে চলে আসছে। তো ইনি হচ্ছে ফুল টাইম ডেট, ইনি আমাদের হচ্ছে আজকে নামাজ পড়ার কথা ছিল, কিন্তু সে হচ্ছে আমাদের চক ডাস্টার নিয়ে আসি, তারপর হচ্ছে আমাদের ম্যাথ করাবে। আর এ হচ্ছে পুরা সিট পুরাটাই ফাঁকা, কেউ এখন পর্যন্ত আসেনি। আমরা অলরেডি মাত্র 5 জন মুসল্লি আমরা চলে আসছি। আর তো এদিকে আরো 2 জন চলে আসলো, তো মোট এখন পর্যন্ত আমরা 7 জন মুসল্লি। তো 7 জন মুসল্লি আমরা হচ্ছে এখন শুরু করব। ফুল টাইম ডেট কিসের জন্য হাসতেছে?
তো ফুল টাইম ডেট অলরেডি আমাদের হচ্ছে খুতবা শুরু করে দিয়েছে নামাজ শেষে। তো যেটা হচ্ছে আমাদের ক্লাস। তো দুর্ভাগ্যবশত খুতবাটা হওয়ার কথা ছিল হচ্ছে আপনার আরবিতে, দুর্ভাগ্যবশত হচ্ছে এখন ইংলিশে।
তো এই মুহূর্তে আমাদের হচ্ছে খুতবা দিচ্ছে।
তো ইংলিশে খুতবাটা কেমন হচ্ছে একটু শুনে দেখান, অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে আমরা চাইনিজে যারা সেটা হচ্ছে করতেছি আমরা।
বলেন।
আমাদের হচ্ছে এখন জামাত নামাজ এবং কি আমাদের হচ্ছে ক্লাস সম্পূর্ণ শেষ। তো আমরা হচ্ছে এখন রেস্টে নিব, যেটা হচ্ছে খুতবার পরে রেস্টের পর হচ্ছে আমরা চলে যাব মাঠে। ফাইনালি আমরা হচ্ছে মাঠে চলে আসছি। এখন হচ্ছে সবাই আস্তে আস্তে সবাই আসতেছে। তার মধ্যে এখানে হচ্ছে আমাদের ইমাম সাহেব হচ্ছে জুড়ি খালা। তো দুর্ভাগ্যবশত ছেলে মানুষ না হয়েছে মেয়ে আমাদের হচ্ছে জুড়ি খালা। তো জুড়ি খালা আমি একটু জুম করে দেখাচ্ছি, তো জুম করে দেখাবো। তার মধ্যে হচ্ছে মাঠটা দেখায়। তো জুড়ি খেলার যে লাল পোশাক যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে জুড়ি খেলা।